নকল রেডিও অ্যাক্টিভ পদার্থ পাচার চক্রে ভিন রাজ্যের দুজনকে গ্রেফতার করল বীরভূমের শান্তিনিকেতন থানার পুলিশ। বোলপুরের স্থানীয় একটি বেসরকারি রেস্তোরাঁ থেকে দুজনকে গ্রেফতার করা হয়। আপাতত রেস্তোরাঁটি বন্ধ রাখা হয়েছে। ধৃতরা হলো রাজস্থানের জয়পুরের কপিল জৈন, বিহারের রাজীব জয়সওয়াল। তাদের দুজনকে গ্রেফতার করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ধৃতদের আটক করে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার থেকে বিশেষজ্ঞদের খবর দেন। বিশেষজ্ঞরা এসে পরীক্ষা করেন এবং তারপরে বোঝা যায় এরা নকল বস্তু সরবরাহ করছিল। শুক্রবার এই দুজনকে ধৃতদের বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে পুলিশ এই দুজনকে হেফাজতে চেয়েছে। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ধৃত দুজন বেশ কিছুদিন ধরে বোলপুর এবং শান্তিনিকেতনে বিভিন্ন হোটেলের মধ্যে থাকছিলেন। তাদের কাছে থাকা এই সমস্ত রেডিও অ্যাক্টিভ ডিভাইস পরীক্ষা নিরীক্ষাও করেছিলেন তারা। পরবর্তীতে সেগুলিকে চড়া দামে বিক্রি করার পরিকল্পনা ছিল। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই সমস্ত কিছুই নকল। এই চক্র সমগ্র দেশ জুড়েই ছড়িয়ে পড়েছে। এদিন সংশ্লিষ্ট রেস্তোরাঁর অংশীদারি নীলাদ্রি রায় কি বলছেন শুনবো তার মুখ থেকে।
আছে, তারা রুমে রুমে থাকে।
একটু নামিয়ে
পুলিশের সন্দেহ হয়ে হয় ওরা বোধহয় কিছুর সঙ্গে হয়তো চোরাচালানের সঙ্গে যুক্ত হতে পারে, এই সন্দেহে ওরা ওদেরকে ধরে নিয়ে যায়।
আবার একটু নামান।
তারপরে ওরা থানায় নিয়ে গেছে, থানা থানার মতো ইনকোয়ারি করছে সরকারি সরকারের মধ্যে। আমরা পুলিশ বলেছি যতক্ষণ না ইনকোয়ারি কমপ্লিট হচ্ছে আপনারা দুদিন হোটেলটা বন্ধ রাখুন।
কি সন্দেহে মনে হচ্ছে ধরেছে ওদের?
না, কোনো কথা ম্যাডাম কিছু বলেন নাই, ওনারা বলেছেন তিনজন ছিল,
ওরা কারা, কতজন ছিল?
কবে থেকে এসেছিল বা কি হয়েছিল?
পরশু এসেছিলো, পরশুই ঘন্টাখানেক পরেই ওনারা নিয়ে চলে গেছেন, এক দু ঘন্টা হয়তো আমাদের কাছে ছিল, নিয়ে চলে গেছে। বলছে যে সন্দেহবশত নিয়ে গেছে, এটুকুই আমরা জানি। আর তার বাদ বাকি শান্তিনিকেতন থানা বলতে পারবে।
আপনারা কি পরিচয়পত্র নিয়েছিলেন? মানে
হ্যাঁ, সেসব কমপ্লিট করা আছে আমাদের।
রুম ভাড়া নিয়েছিল ওরা?
হ্যাঁ, রুম ভাড়া নিয়েছিল, তিনজন ছিল, তিনটে রুম,
কটা রুম, কজন? তিনটে রুম আলাদা আলাদা, তিনজন, এক একজন এক একটা করে ভাড়া নিয়েছিল।
তিনজনে এক একটা রুম। হুম,
তাদের কাছে কি পাওয়া গিয়েছে তাদের কাছ থেকে?
কিচ্ছু পাওয়া যায়নি এখন পর্যন্ত, আমি যেটুকু জানি কিছু পাওয়া যায়নি। তাদের ব্যাগ ট্যাগ আজকে পুলিশে নিয়ে গেছে। এবার ওইখানে বাদবাকি পুলিশও আমাদের কিছু বলে নাই যে এটা পাওয়া গেছে ওটা পাওয়া গেছে। ইনকোয়ারির স্বার্থে পুলিশও বলেছে কিছু বলা যাবে না, আমাদেরও কিছু বলা যাবে না। এবার যা কিছু জানার প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে, কোর্ট বুঝবে।
কবেকার ঘটনা এটা?
পরশু পরশু রাত্রের ঘটনা।
ওরা কি আহ, কোনো বড় রকম লাগেজ নিয়ে এসেছিল যাদের কথা বলছেন?
না, খুব বড় কিছু লাগেজ নেই, মিডিয়াম লাগেজ ছিল।
কোথা থেকে এসেছিল ওরা?
আমাদেরকে তো একজন ঝাড়খণ্ডের ছিল I card, তারপরে তো আমি সন্ধ্যের সময় আসার পর শুনলাম এরকম পুলিশে তুলে নিয়ে গেছে। তারপর তো সিল আছে যে I card দেখবো, তারও উপায় নেই, সব তো ভেতরে ভরা আছে।
সিসিটিভি ফিসিটিভি সিসিটিভি রয়েছে তো আপনাদের?
হুম, সিসিটিভি আছে,
তো পুলিশ কি সেগুলো নিয়েছে?
সিসিটিভি না না পুলিশ তো অরিজিনাল যাদের তাদেরকেই নিয়ে গেছে।
না, এই সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে বা আপনারা দেখেছেন সিসিটিভি?
না না, সিসিটিভি আমরা কিছু দেখবো কোথায়, হঠাৎ করে তুলে নিয়ে চলে গেছে, আমাদেরকে বলেছে বন্ধ রাখুন, হ্যাঁ, তাও ইনকোয়ারির সাথে যখন বলবো তারপর খুলবেন।
হোটেল বন্ধ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নীলাদ্রি রায়, রেস্টুরেন্টের পার্টনার।
তাই নকল বস্তু কেনা থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে সকলকে। বীরভূমের বোলপুর মহকুমা আদালত করে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.